আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের রকেট হামলায় 3 ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এদিকে পাল্টা হামলা চালিয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলে মার্কিন গোলাবারুদের একটি চালান থামিয়ে দিয়েছে বাইডেনের প্রশাসন। আরও জানিয়ে দিব, মিশর কি পারবে ইহুদিবাদী ইসরায়েলকে ঠেকিয়ে দিতে? থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ চলছেই, একটিতে তাঁবু ভেঙে দিয়েছে পুলিশ। সবশেষে দেখবেন, গাজা ইস্যুতে চরম বিপাকে রয়েছে বাইডেন প্রশাসন, হারতে পারে নভেম্বরের নির্বাচনেও। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গাজার দক্ষিণাঞ্চলের রাফা এলাকার কাছে মুহুর্মুহু রকেট হামলায় 3 জন কট্টরপন্থী ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস বলেছে তারা এই হামলা চালিয়েছে। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তারা বলেছেন, গতকাল রোববার ইসরায়েলি সেনাদের হামলায় কমপক্ষে 19 জন নিহত হয়েছেন। পাল্টা এই হামলার দায় নিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। মিশরের রাজধানী কায়রোতে গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যেই এই হামলার ঘটনা ঘটেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজা সীমান্তবর্তী ইসরায়েলের দক্ষিণাঞ্চলে কেরেম শালোম এলাকায় 10টি রকেট হামলা চালানো হয়। হামলার পরে ত্রাণবাহী ট্রাক ঢোকা বন্ধ করে দিয়েছে, অন্য ক্রসিংগুলো এদিকে খোলা রয়েছে। হামাসের সশস্ত্র শাখা বলেছে, ক্রসিংয়ে ইসরায়েলি সেনাবাহিনীর একটি ঘাঁটিতে তারা রকেট হামলা চালিয়েছে। তবে কোথা থেকে ওই হামলা চালানো হয় তা নিশ্চিত করেনি হামাসের ওই সশস্ত্র শাখা। হামাসের একটি সূত্র গণমাধ্যমকে জানিয়েছে, বাণিজ্যিক কাজে ব্যবহৃত এই ক্রসিং তাদের লক্ষ্যবস্তু ছিল না। মিশর সীমান্তের কাছে রাফা এলাকার 10 লাখের বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। হামাসের এই হামলার কিছুক্ষণ পরেই রাফা এলাকার একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় 3 জন নিহত হয় এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। পাল্টা এই হামলার কথা স্বীকার করেছে ইসরায়েলি সেনাবাহিনী। হামাস হামলায় ঢাল হিসেবে বেসামরিক নাগরিকদের ব্যবহার করার কথা অস্বীকার করেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তারা বলেছেন, মধ্যরাতের আগে গাজার রাফা এলাকায় ইসরায়েলি বিমান হামলায় 9 জন ফিলিস্তিনি নিহত হয়, তাদের মধ্যে একজন শিশু। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তারাও বলেন, নতুন হামলায় নিহতের সংখ্যা বেড়ে 19 জনে পৌঁছেছে। গাজায় যুদ্ধবিরতির জন্য মিশরের কায়রোতে আলোচনা চলমান রয়েছে। এই হামলার ঘটনায় যুদ্ধবিরতির প্রত্যাশা কিছুটা ম্লান করে দিয়েছে। গত 7 অক্টোবর থেকে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে চলা যুদ্ধে ইসরায়েলের হিসাবে 1200 জন নিহত হয়েছেন, জিম্মি করা হয়েছে 252 জনকে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে ইসরায়েলের সেই হামলায় এ পর্যন্ত 34,600 জন নিহত হয়েছেন। এদিকে যুক্তরাষ্ট্রের তৈরি গোলাবারুদের একটি চালান ইসরায়েলে পাঠানোর বিষয়টি থামিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্তের বিষয়ে অবগত একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে।
সূত্রটি বলেছে, ফিলিস্তিনের গাজা উপত্যকার রাফার সম্ভাব্য ইসরায়েলি সামরিক অভিযানের সঙ্গে বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্তের যোগসূত্র নেই। তাছাড়া এই সিদ্ধান্ত ইসরায়েলের যুক্তরাষ্ট্রে অন্যান্য চালান পাঠানোর বিষয়টিকে প্রভাবিত করবে না। চালানটির বিষয়ে জানতে চাইলে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র ইসরায়েলকে যুক্তরাষ্ট্রে দেওয়া চলমান নিরাপত্তা সহায়তার কথা উল্লেখ করেন। মুখপাত্র বলেন, গত 7ই অক্টোবরের হামলার পর থেকে ইসরায়েলের জন্য নিরাপত্তা সহায়তা বিলিয়ন বিলিয়ন ডলার বাড়িয়েছে। ইসরায়েলকে জরুরি সহায়তা দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র সর্ববৃহৎ সম্পূরক বরাদ্দ পাশ করেছে। ইরানের হামলা থেকে ইসরায়েলকে রক্ষা করার জন্য যুক্তরাষ্ট্র একটি অভূতপূর্ব জোটের নেতৃত্ব দিয়েছে। ইসরায়েল যেসব হুমকির মুখোমুখি হচ্ছে তা থেকে তারা যাতে নিজেদের রক্ষা করতে পারে সেটি নিশ্চিতের জন্য যা যা করা দরকার সেটি করছে যুক্তরাষ্ট্র। গত মাসে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন একটি বৈদেশিক সহায়তা বিলে সই করেন। এতে ইসরায়েল হামাস সংঘাতকে কেন্দ্র করে বরাদ্দ রাখা হয়েছে 26 বিলিয়ন ডলার। এরই মধ্যে 15 বিলিয়ন ডলার ইসরায়েলের জন্য সামরিক সহায়তা হিসেবে ব্যবহৃত হয়েছে। এদিকে গত মাসে কায়রোতে ইসরায়েল মিশরের সামরিক গোয়েন্দা কর্মকর্তারা বৈঠকে বসেছিলেন। রাফায় ইসরায়েলের স্থল অভিযান, সম্ভাব্য যুদ্ধবিরতি এবং গাজা যুদ্ধ বন্ধ করতে জিম্মিদের মুক্তির বিষয়ে দুই পক্ষের মধ্যে আলোচনা হয়েছে। কয়েকদিন পর মিশরের একটি প্রতিনিধি দল তেল আবিব সফরে গিয়েছেন। সম্ভাব্য চুক্তি নিয়ে তারা ইসরায়েলি নিরাপত্তা সংস্থা শিন বেত, মোসাদ এবং দেশটির সেনাবাহিনীর সঙ্গে আলোচনা করেছিলেন। এদিকে মিশরের একটি সরকারি সূত্র দেশটির সংবাদপত্র আল শরককে বলেছে, রাফায় আগ্রাসন চালালে সেটা হবে ইসরায়েল মিশর চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। ইসরায়েল রাফায় আগ্রাসন শুরু করলেও মিশরও চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, সাম্প্রতিক বৈঠক দুটিতে মিশরের প্রতিনিধিরা এই মনোভাব প্রকাশ করেছেন যে জিম্মিদের মুক্তি দিতে একটি চুক্তিতে পৌঁছাতে হামাসকে চাপ দেবে তারা। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, ইসরায়েলের দিক থেকে মিশরকে জানানো হয়েছে, রাফায় অভিযান শুরুর আগে চুক্তিতে পৌঁছানোর এটাই শেষ সুযোগ। এই আলোচনার মধ্যে মিশর নানা পথে চেষ্টা করে যাচ্ছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের স্রোত যেন সিনাই উপত্যকার দিকে না আসে। মিশর সরকারের জন্য ফিলিস্তিনিদের গণবাস্তুচ্যুতি প্রাথমিক উদ্বেগের কারণ। নিজস্ব অধিবাসী এবং গাজার বিভিন্ন জায়গা থেকে উচ্ছেদ হয়ে আসা বিপুল সংখ্যক ফিলিস্তিনি সহ রাফা এখন 10 লাখের বেশি মানুষের শহর। এদিকে মিশরের হাতে এখন বিকল্প ফুরিয়ে এসেছে। ইসরায়েলের রাফা অভিযান থামাতে গেলে তাদের হাতে এখন একটাই পথ খোলা রয়েছে, সেটা হলো হামাস এবং ইসরায়েলের মধ্যে একটি বন্দি বিনিময় চুক্তি করানো। একই সঙ্গে আবার রাফায় সম্ভাব্য ইসরায়েলি আগ্রাসন হলে বিপুল সংখ্যক ফিলিস্তিনি যে দেশ ছাড়া হবে তাদের আশ্রয় দেওয়ার প্রস্তুতিও নিচ্ছে মিশর। হঠাৎ কিছু ঘটলে কি করতে হবে সে পরিকল্পনা মিশর করছে। মিশর পরিকল্পনা করছে বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের জন্য তারা এমনভাবে শিবির স্থাপন করবে যাতে তাদের নিয়ন্ত্রণ এবং তদারক করা যায়। এছাড়া আঞ্চলিক নিরাপত্তা বাড়ানো এবং উত্তর সিনাইয়ে প্রবেশ এবং বের হওয়ার পথের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মতো পরিকল্পনা করেছে মিশর।
এদিকে গাজা উপত্যকায় ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধের বিরোধিতা করে বিক্ষোভ অব্যাহত রয়েছে। এরই মধ্যে গতকাল রোববার সাউদার্ন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভকারীদের তাঁবুগুলো ভেঙে দিয়েছে পুলিশ। তবে এ ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ে তাঁবু ভেঙে দেওয়া এবং কমপক্ষে 25 জন ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীকে গ্রেপ্তার করার একদিনের মাথায় এমন ঘটনা ঘটেছে। রোববার স্থানীয় সময় ভোর 5টার দিকে সাউদার্ন ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অনুরোধে লস অ্যাঞ্জেলেসে পুলিশ ক্যাম্পাসে ঢোকে। এরপর ক্যাম্পাসে পুলিশের সঙ্গে যৌথভাবে বিক্ষোভকারীদের তাঁবুগুলো ভেঙে ফেলে তারা। পুলিশ বলছে, বিক্ষোভকারীরা শান্তিপূর্ণভাবে সেখান থেকে সরে গেছেন। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চলমান বিক্ষোভে বিক্ষোভকারীরা দাবি জানাচ্ছে যেন কর্তৃপক্ষ ইসরায়েলের সঙ্গে আর্থিক সম্পর্ক ছিন্ন করে এবং গাজায় যুদ্ধবিরতির জন্য চাপ দেয়। রাজনৈতিক চাপের মুখে গত বৃহস্পতিবার বাইডেন ক্যাম্পাসের বিক্ষোভ নিয়ে নীরবতা ভেঙেছেন। বলেছেন, মার্কিন নাগরিকদের বিক্ষোভ করার অধিকার রয়েছে, তবে সহিংসতা ছড়ানোর অধিকার নেই। স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, রোববার অস্টিনের টেক্সাস বিশ্ববিদ্যালয়ে প্রায় 200 জন ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী বিক্ষোভ করেছেন। পুলিশের মোতায়েন করা ড্রোন বিক্ষোভকারীদের মাথার উপর দিয়ে উড়ছিল। বক্তারা বিক্ষোভকারীদের শান্ত থাকার এবং পুলিশের সঙ্গে সংঘর্ষে না জড়ানোর পরামর্শ দিয়েছেন। এদিকে বিক্ষোভে উত্তাল রয়েছে যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে বেশ কিছুদিন ধরেই বিক্ষোভ চলছে দেশটির বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে মুখোমুখি অবস্থানে রয়েছেন শিক্ষার্থীরা। চলছে ধরপাকড়, ঘটছে নির্বিচার আটকের ঘটনাও। এদিকে যুদ্ধবিরতির প্রস্তাবে ইসরায়েল এবং হামাসের মধ্যকার শান্তি আলোচনায় মধ্যস্থতার জন্য মধ্যপ্রাচ্যে জড়ো হয়েছেন কূটনীতিকরা। অন্যদিকে ইসরায়েলকে অস্ত্র সহায়তা দেওয়া নিয়ে নতুন করে নিজ দল ডেমোক্রেটিক পার্টির চাপের মুখেও রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দেশে বিদেশে এমনকি নিজ দলে এমন পরিস্থিতি বাইডেনকে নতুন এক অভ্যন্তরীণ রাজনৈতিক সংকটে ফেলে দিয়েছে, যার প্রভাব পড়তে পারে আগামী প্রেসিডেন্ট নির্বাচনেও। সব মিলিয়েই চরম বিপদ এবং ভয়ে রয়েছেন বাইডেন প্রশাসন। গত বছরের 7ই অক্টোবর ফিলিস্তিনের গাজায় ইসরায়েল হামলা শুরু করলেও বিশ্বজুড়ে নিন্দার ঝড় বয়ে যায়। তখন ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলকে কয়েক দফায় অস্ত্র সহায়তা দিয়েছে মার্কিন প্রশাসন। তবে যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাট সদস্যরা এ বিষয়টিকে ইতিবাচকভাবে দেখছে না। দেশটির অস্থিরতার মধ্যেই প্রতিনিধি পরিষদের 88 ডেমোক্র্যাট সদস্য ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি স্থগিতের কথা বিবেচনা করতে জোর আহ্বান জানিয়ে বাইডেনের কাছে চিঠি লিখেছেন। বাইডেনকে পাঠানো চিঠিতে লিখেছেন, এই ধরনের সহযোগিতা গাজায় অব্যাহতভাবে ইসরায়েলের মানবিক সহায়তাকে সীমিত করেছে। এদিকে ইসরায়েল নিয়ে বিপাকে পড়েছেন বাইডেন, সমালোচনার মুখে পড়েছেন বারবার। এবার দেশটির শিক্ষার্থীদের ইসরায়েল বিরোধী বিক্ষোভে সমর্থন নিয়ে ভারমন্টের সিনেটর বার্নি স্যান্ডার্স বলেছেন, ইসরায়েল হতে পারে বাইডেনের ভিয়েতনাম। এক সাক্ষাৎকারে এ মন্তব্যের ব্যাপারে তিনি বাইডেনকে সাবেক মার্কিন প্রেসিডেন্ট লিন্ডন বি জনসনের সঙ্গে তুলনা করেন, যিনি ভিয়েতনাম যুদ্ধের সময়ে শিক্ষার্থী বিক্ষোভের জেরে 1968 সালে পুনর্নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন।
যুক্তরাষ্ট্র জুড়ে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ ক্রমেই আরও জোরদার হচ্ছে। ফিলিস্তিনের স্বাধীনতার দাবিতে পথে নেমেছেন মার্কিন শিক্ষার্থীরা। শাস্তির মুখে পড়েও পিছু হটছেন না তারা। এদিকে শাস্তির মুখে পড়া ওইসব শিক্ষার্থীর পড়াশোনার ব্যবস্থা দেবে বলে বার্তা দিয়েছে ইয়েমেন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হুতি বাহিনী। ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হয়েছেন যারা, তাদের আন্তরিকভাবে স্বাগত জানায় হুতি পরিচালিত সানা ইউনিভার্সিটির এক কর্মকর্তা। ফিলিস্তিনের পাশে এই লড়াইয়ে যত রকমভাবে থাকা সম্ভব আমরা রয়েছি। নির্দিষ্ট ইমেল ঠিকানা দিয়ে সানা ইউনিভার্সিটির সঙ্গে যোগাযোগ করার জন্য আহ্বান জানান তিনি।